আমরা ইমামগণ, আমরা ওলামায়ে কেরামগণ পরকালের ভিআইপি পারসন, ঠিক কিনা? একটু কথাটা বুঝতে হবে। আমরা হচ্ছে পরকালের ভিআইপি পারসন। আর এই দুনিয়াতে আমাদেরকে সেভাবে মনে করা হয়, কিন্তু যারা দুনিয়ার যারা ভিআইপি পারসন আছে তাদের কারণে কিন্তু আমরা বিতাড়িত হই। আজকে আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল জাহানারা ইমাম মালিকাতে, ওখানে দুনিয়ার ভিআইপি পারসনদের কারণে আমরা আমাদেরকে ওখান থেকে সরে আসতে হয়েছে। শুধুমাত্র শিক্ষা এটাই বলতেছি যে আমাদেরকে যে শুধু মসজিদের ইমাম বানিয়ে রাখা হয়েছে, এবং আমরা যদি যতদিন না জাতির ইমাম হতে পারবো না, সমাজের ইমাম হতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদেরকে এ দুর্ভোগ পোহাতে হবে। আরেকটা বিষয়, আমি আজকের এই ইমাম সমিতির পক্ষ থেকে যে আমি একটা মেসেজ দিতে চাই, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে বর্তমানে যারা জনপ্রতিনিধি হিসেবে যারা আমাদের কাছে আসতেছে, আমাদেরকে এটাও সিদ্ধান্ত নিতে হবে ভবিষ্যতে আগামী থেকে যে ইউপি নির্বাচন হোক, যে কোনো নির্বাচনে ইমাম সমিতির পক্ষ থেকে প্রার্থী দিতে হবে, এই সিদ্ধান্ত কিন্তু আমাদের আসতে হবে, ঠিক কিনা? আপনারা একটু ভেবে দেখবেন, যদি আমরা যদি সেভাবে যদি ভেবে না দেখি, কিন্তু আমাদের ভাগ্য কখনো পরিবর্তন হবে না। দেখেন, আমি গত গতকাল জমাতে আমার আলোচনার ভিতরে সূরা হজ্জের একচল্লিশ নম্বর আয়াতের কথা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন যে ইন্নাল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে জমিনের দায়িত্ব দেয়, যিনি সমাজের সর্দার, যিনি এলাকার মেম্বার, যিনি এলাকার চেয়ারম্যান, যিনি এলাকার এমপি হন, ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্বটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। পৃথিবীর কোনো মানুষই কাউকে জোর করে ক্ষমতা দিতে পারে না, পারে কি পারে না? পারে না। কার হুকুম থাকতে হবে, সেটা জালেম হোক অথবা দ্বীনি ব্যক্তি হোক, তাকে কিন্তু অবশ্যই আল্লাহর হুকুমের মাধ্যমে আসতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি শুধু এতটুকু দেখলাম যে কি, যতক্ষণ একজন ক্যান্ডিডেটের গুণগান যখন করছি, উনি এই কাজ করবে, উনি এই কাজ করবে, উনি এই কাজ করবে, উনি এরকম ভালো মানুষ, ওনার চেহারার ভিতরে উজ্জ্বলতা। যখন আমি বলেছি যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মধ্যে যখন কোনো ব্যক্তিকে দায়িত্ব দেয়, কোরআনের সিদ্ধান্ত অনুযায়ী, আল্লাহর অর্ডার অনুযায়ী তার প্রথম হচ্ছে চারটি কাজ: নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, অর্থাৎ যাকাত উত্তোলন করা, সমবায় বর্ধন করা, ভালো কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে বিরত থাকা। এগুলোর ব্যাখ্যা স্বরূপ যখন কোনো কথা বললাম, ওনাদের চেহারাটা মলিন হয়ে গেছে। এখন আমরা শুধু যে কেন মলিন হচ্ছে, যে ওনাদের চিন্তা চেতনার বিরুদ্ধে, ওনাদের আকাঙ্ক্ষার বিরুদ্ধে, ওনাদের ইচ্ছার বিরুদ্ধে কথাগুলো যাচ্ছে, কারণ ওনাদের মন মানসিকতা সেভাবে গঠন করে নাই। এই জন্য আমি বলবো যে কি, আমি ছোট মানুষ হিসেবে হয়তো বড় কথা বলে ফেলতেছি মুরব্বীদের সামনে, যে আমাদের চিন্তার ভিতরে পরিবর্তন আসতে হবে। আমরা যতদিন পর্যন্ত না আমাদের যে মসজিদের ইমাম হিসেবে যেভাবে আছি সেভাবে সমাজের ইমাম, দেশের ইমাম যতদিন পর্যন্ত আমরা হতে পারবো না, ততদিন আমাদের ভাগ্য পরিবর্তন হবে না এবং আমাদেরকে ঠিক সেই ভিক্ষুকের মতো ওনাদের কাছে যাইতে হবে সবসময়। আল্লাহ আমাদের সবাইকে আমাদের সঠিক সিদ্ধান্ত নিয়ে এবং আমরা যেন আমাদের দাবিটুকু, যেই আমাদের এরাম হুজুর বলেছে ইউনিয়ন পরিষদ ইমামদের জন্য একটা বাজেট থাকে, কই আমরা তো পাই না। তো যাই হোক, আমরা সেই আমাদের দাবিটুকু ওনাদের কাছে উপস্থাপন করতে পারবো এ আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।